নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
পাগল হয়ে ছোট্ট একটা মানুষের পাগল হয়ে
আমরা দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো একদম
উচ্ছে ভাজা, টাটকা উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা। নুন উচ্ছেগুলোকে চাক চাক করে কেটে নিয়েছি,
বাজার থেকে টাটকা উচ্ছে, বাজার থেকে টাটকা উচ্ছে নিয়ে এসে
একদম টাটকা উচ্ছে, এর স্বাদই আলাদা। চাক চাক করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে আমরা এটা প্রথমে ভেজে নেব হালকা হলুদ করে।
হালকা হলুদ আবার কি ভাজবে না ভাজলে উচ্ছে খাওয়া যাবে?
আর এর সঙ্গে আরেকটা দ্বিতীয় আরেকটা আইটেম এনেছি, সেটা হলো এই ঝিঙে, ঝিঙের পাতুরি পোস্ত দিয়ে।
ঝিঙে পোস্ত।
এই পোস্তটা আমরা বেটে শিলে রেডি করে রেখেছি। আর এই ঝিঙেটা ছাড়ানো হচ্ছে, ঝিঙেটা ছাড়িয়ে ঝিঙের পোস্ত পাতুরি, এটা এর সঙ্গে একই সঙ্গে থাকবে একই ভিডিওতে
আচ্ছা, কত ক্যালকুলেশন।
দেখতে। উচ্ছেগুলোকে আমরা ভাজছি এখন। প্রথমে উচ্ছেগুলো ভাজা হচ্ছে।
আচ্ছা,
উচ্ছেগুলোকে আমরা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়েই গেছে, এর থেকে বেশি ভাজলে আর খেতে ভালো লাগবে না।
কম ভাজলেও ভালো লাগে।
আর উচ্ছে ভাজতে একটু সময়ও লাগে।
আর আছে।
আরেকটা আছে সাইডে, এই সাইডে।
উচ্ছেগুলো আমরা সব তুলে নিলাম।
এবার ঝিঙে পাতুরি বসাবো,
এরপর ঝিঙের পাতুরি হবে পোস্ত দিয়ে। পোস্তগুলো বেটে নিয়েছি আগে, আর ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে রেখেছি, সাইজ মতো করে কেটে নেব।
ধুয়ে নিলাম, ধুয়েও নিলাম,
আগেই ধুয়ে নিয়েছি।
এখনই ধুয়ে নিলাম।
এগুলো এক এক করে কেটে কড়াইতে যেহেতু তেল গরমই আছে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম,
আর হলুদ ছাড়া তো রান্না করে না, তাই সামান্য একটু হলুদের হলুদের জল দিয়ে দিলাম একটু,
আর খুব যৎসামান্য একটু হলুদ দেবো। বেশি হলুদ দিলে এটা পোস্তর গন্ধটা আর পাওয়া যাবে না।
নেড়ে চেড়ে ভেজাবে, জল বেরোবে।
ঝিঙেগুলো আমরা তেলের মধ্যে একটু
ঝিঙেগুলো জল বেরোচ্ছে, জল
একটু জল তো বেরোবেই, এটা ঝিঙে জলেরই জিনিস।
জল বেরোবে, সেদ্ধ হবে। তারপর পোস্ত দিয়ে নামাবো,
ঝিঙেগুলো থেকে জল বেরিয়ে গেছে,
একটু মিষ্টি দেবো।
তো স্বাদ মতো আমরা মিষ্টি দেবো।
ঝিঙে পোস্ত,
সব তরকারিতেই আমরা শ্রাবণী পোস্ত মিশিয়ে দিই।
চিনি দিয়ে দিলাম। ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে, আমরা পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
আর এমনিই পারি না রান্নার আয়োজন করতে, ওকেই করতে হয়, তাও সেই এই করবো সেই করবো। আর একটু সেদ্ধ হবে, মাখা মাখা হবে, তারপর নামাবো। ক মিনিট হয়েছে?
সাত ঝিঙে পোস্ত
নুন টুন সব ঠিক আছে। একটু হবে।
সেদ্ধ হলে আমাদের ঝিঙে পোস্তটা রেডি হয়ে যাবে।
এই যে উচ্ছে ঝিঙে পোস্ত মাখন করা আছে, মুড়ি তো নেই
না,
সকালের জন্য তো।
ঝিঙেগুলো সেদ্ধ হয়ে এসেছে,
আর একটু মাখা মাখা হবে,
রসটা আর একটু মরবে তাহলেই হবে। ঝিঙে পোস্তটা রেডি হয়ে গেছে। আমরা কিছুটা সর্ষের তেল কাঁচা অবস্থায় দিয়ে দিলাম, টেস্টটা ভালো আসবে।
টেস্ট লাগবে,
এইভাবেই ঝিঙে পোস্তটা করলে দারুণ সুস্বাদু হয়।
নরম হয়ে গেছে।
ঝিঙে পোস্তটা কমপ্লিট হয়ে গেছে। একটু তোলো, ঢাকনা তোলো। ঝিঙে পোস্তটা আমাদের কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন। আর এখানে প্রথমে আমরা উচ্ছে ভাজাটা দেখিয়েছি,
দেখাচ্ছি এই যে উচ্ছে ভাজা,
এই উচ্ছে ভাজাটা আগে দেখিয়েছি প্রথমে, তারপরে ওই ঝিঙে পোস্তটা দেখালাম।
মাছ।
আর মাছ তো প্রথম ভিডিওতে দেখানো হয়েছে। আমাদের এই Luxmi Kutir চ্যানেলের চ্যানেলটাকে একটু লাইক করবেন আর শেয়ার করে দেবেন, আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা নিত্য নতুন রান্না দেখাতে একটু উৎসাহ পাবো। আজ এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।